জিনিসের একটা ব্যাপার আছে, কতদিন আর তেল মেরা চলবা তোমরা?
এদিকে আসেন আপনি।
তুই ভিডিও করিস না, কয়ে দিলাম।
এলা করো না, এলা করো না।
হ্যাঁ, তেল মেরা শালা যাবো কতদিন চলবো রে শালা
তিন বার শালা
তেল বাস না
তেল বাস।
তেল মারতে মারতে তো জীবনটা শেষ হয়ে যাচ্ছে।
এ বাপ বয়সী বন্ধু, কি খবর?
Look at me, look at me.
তোর একটা লাইক আর ভিডিও শেয়ার না হয় সেই
বাপ বয়সী বন্ধু কেমন আছো?
দোস্ত, দোস্ত দোস্ত
দোস্ত বলে বাপ বয়সী বন্ধু কোনো কথাই করতে।
দারিয়াপুর আছে এক পাশে, তিলকপুর আছে নাকাইলা।
ভাই, আমাদের মার্কেট তো এক একটা এক দিকে, তাই না?
হ্যাঁ।
আমার তো সিস্টেম ওটা, এদিকে ঘুরে ওদিকে, ওদিকে ঘুরে এদিকে আসা। আমি কাজই এই।
হুম, কাজ ওটাই।
আর আপনি যখন হয় রাজাক ভাই রাতের আটটা পর্যন্ত ডেলিভারি দিবেন।
মার্কেট শেষ হয়ে যাচ্ছে, সত্যি কথা বল। মার্কেট তো শিডিউল হবে।
হোক তো যাক তো,
না না, এই রাজাক ভাই, এই আজকে আমি করতেছি, কালকে তো আপনি করতে হবে।
ওনার সত্যি কথার কিছুই নাই, বুঝছো?
দেখো যাক
শোনো, ওনার সত্যি কথার কিছুই নাই। আজ আটটার পরে আবার কালেকশন করা লাগে ওখানে।
যাক, গেলে তো বুঝতে পারবো।
তোমার গাইবান্ধা শহরে ড্রাইভার আর বসে থাকার মতো ই নাই, কালেকশন করা লাগে সন্ধ্যার পরে নটা দশটা পর্যন্ত কালেকশন করা লাগে।
না না, তোমার করে কোম্পানি থেকে সোফা সেট দিবি। হ্যাঁ, গাড়ি তুলে নিয়ে যায়, যেখানে যেখানে সুতপার মন যাবি, বসে মন যাবি বসবা
হাজার বিল বা সাড়ে বারোটা সাড়ে বারোটা
হ্যাঁ, অবশ্যই
নাকি বাপ বয়সী বন্ধু? ঠিক আছে।
ওটা রুলসই ওরকম, ওই ওই জায়গায় নিয়ে
শালা
নাইট মার্কেটে যদি একটু রেস্ট যদি না হয় তাহলে হলো,
বাস বাস, চুপ কর শালা।
শালা
এক দেড় ঘন্টা যদি রেস্ট যদি না হয়।
যা।